বছরটা ছিল উনিশশো সাতাশ। কলকাতার বাতাসে তখনও ঘোড়ার গাড়ির শব্দ, লণ্ঠনের আলো, আর সন্ধ্যা নামলে শহরটা যেন ধীরে ধীরে ঘুমিয়ে পড়ত। আমি তখন প্রেসিডেন্সি কলেজের ছাত্র, অরিন সেন। এক বিকেলে কফি হাউসের জানালার পাশে বসে চায়ের কাপ হাতে আমি প্রথম দেখলাম তাকে। লাবণ্য, চুলে হালকা ভেজা বৃষ্টি, হাতে চিত্রাঙ্গদা, চোখে গোল চশমা। দেখে মনে হল যদি কোনো শব্দের শরীর থাকত, তবে সেই হতো সেই শব্দ। পরদিনও দেখলাম লাইব্রেরির কোণে, বইয়ের স্তূপের পাশে। আমি সাহস করে বললাম, মিস, আপনি রবীন্দ্রনাথকে খুব পছন্দ করেন, তাই না? রবীন্দ্রনাথকে পছন্দ করা যায় না, তাকে কেবল অনুভব করা যায়। আমি চুপ করে বললাম, তাহলে হয়তো আমিও আপনাকে ঠিক সেভাবেই অনুভব করছি। তখন থেকেই আমাদের গল্প শুরু। চৌরঙ্গি, কলেজ স্ট্রিট আর বইয়ের পাতার ফাঁকে এক নিঃশব্দ বন্ধুত্ব। সে বলতো, তুমি কবিতা লেখো? আমি বলতাম, শুধু তখনই লিখি যখন তোমাকে দেখি। কিন্তু একদিন সে জানালো সে লন্ডনে যাচ্ছে উচ্চশিক্ষার জন্য। বৃষ্টি পড়ছিল বাইরে, আর আমি কেবল তাকিয়েছিলাম। অরিন, আমি জানি সময় আমাদের আবার মিলিয়ে দেবে, কিন্তু আমি জানতাম সময় কাউকে মিলিয়ে দেয় না, সে কেবল দূরে সরিয়ে দেয়, নিঃশব্দে। তার চিঠি আসত নিয়মিত, লন্ডনের দূর শহর থেকে, নরম খামে, অক্ষরগুলোর গায়ে যেন মেঘের গন্ধ লেগে থাকত। অরিন, শহরের রোদ তোমাকে মনে করায়। আমি দেখছি অন্য আলো, কিন্তু তোমার আলোই চোখে ভাসে। আমি লিখতাম, লাবণ্য, তুমি দূরে থেকেও আমার ভেতরে আছো। প্রতিটি বৃষ্টি, প্রতিটি গোধূলি তোমার নাম বলে। এই চিঠিগুলোই তখন আমাদের দেখা। চিঠির অক্ষরগুলো যেন এক একটা চোখের দৃষ্টি। প্রতিটি পাতা খুললেই মনে হতো সে আমার পাশে বসে আছে। প্রেম তখন শব্দ নয়, নিঃশব্দ অনুভব। দূরত্বের ভেতরেও তার অস্তিত্ব যেন আরও গভীর হয়ে উঠছিল। বছর ঘুরে যায়, লাবণ্যের চিঠি আসে আগের মতোই, কিন্তু শব্দগুলোর মধ্যে এক ধরনের শূন্যতা জমে ওঠে। অরিন, আমরা হয়তো হারিয়ে যাচ্ছি কোথাও। দূরত্ব আমাদের মাঝখানে দেয়াল টেনে দিয়েছে, কিন্তু মনে রেখো, দেয়াল কখনো স্মৃতি ভাঙতে পারে না।
আমি চিঠি পড়ি, আর শহরের সব শব্দ থেমে যায়। শুধু এক ফোঁটা কষ্টের শব্দ, এক অদ্ভুত নীরবতা। বছর ঘুরে যায়, আমি কলেজ শেষ করি, বইগুলো বন্ধ হয়, দিনগুলো এগিয়ে যায়, কিন্তু লাবণ্য আমার ভেতরেই থেকে যায়। প্রেম তখন উপস্থিতির নয়, অপেক্ষার শিল্প। চিঠি, সময় আর নীরবতার ভেতর দিয়ে প্রেম টিকে থাকে। বিচ্ছেদই প্রেমকে পরিপূর্ণ করে, দূরত্বই তাকে চিরন্তন করে তোলে। বছরের পর বছর পর একদিন রেল স্টেশনে দাঁড়িয়ে দেখি একটি মুখ, যে মুখ আমাকে এখনও চিঠির অক্ষরে ডাকে, লাবণ্য। আমাদের চোখ মিলল। কোনো কথা নয়, শুধু এক দীর্ঘ নিঃশ্বাস, যেখানে দূরত্ব, সময় আর ভালোবাসা একসাথে মিলেমিশে আছে। তুমি আগের মতোই আছো, আর তুমি এখনও ততটাই দেরি করে এসো। আমরা হেঁটে যাই শহরের ভেতর দিয়ে। চৌরঙ্গি, কলেজ স্ট্রিট, ভিক্টোরিয়া, সব রাস্তা যেন আজ নতুন করে আমাদের জন্যই সাজানো। অরিন, আমি অনেক দূরে থেকেও তোমাকে অনুভব করেছি। আমি জানতাম এই শহর একদিন আমাদের আবার মিলিয়ে দেবে। সন্ধে নামে, শহর নিঃশব্দ। দুজন হাত ধরে দাঁড়িয়ে আছি, না কোনো প্রতিশ্রুতি, না কোনো দাবি, শুধু উপস্থিতি, নিঃশব্দে বেঁচে থাকা প্রেম। সব ভালোবাসা বলা হয় না, কিছু ভালোবাসা নিঃশব্দে দূরে থেকেও বেঁচে থাকে, আর আমাদের প্রেম সেই নিঃশব্দতার মধ্যেই চিরকাল ঝলমল করবে।